নমস্কার বন্ধুরা, village Putul kitchen and lifestyle YouTube চ্যানেলে আবারও সবাইকে স্বাগত জানাই। আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। আজ সম্পূর্ণ একটা নতুন ম্যাগির রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। সঙ্গে থেকে পুরো দেখার অনুরোধ থাকলো। এখানে আমি বড় সাইজের একটা ম্যাগি প্যাকেট নিয়েছি, সঙ্গে ছ পিস ডিম নিয়েছি, সঙ্গে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো কুচি সব রেডি করে নিয়েছি। সঙ্গে থেকে পুরো দেখার অনুরোধ থাকলো বন্ধুরা। এক একটা ডিম বাটিতে ফাটিয়ে তারপর ওই আর একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, কারণ একসঙ্গে যদি আমি সবগুলো ডিম এক জায়গায় ফাটাই, একটা যদি নষ্ট থাকে তাহলে পুরো ডিমগুলোই নষ্ট হয়ে যাবে। তাই এক একটা ডিম আমি ফাটিয়ে নিচ্ছি। এরপর ভালোভাবে ডিম ফাটিয়ে নেব। সঙ্গে দিয়ে দিচ্ছি লবণ, সঙ্গে গোলমরিচ গুঁড়ো। আবারও ডিমটা ভালোভাবে ফিটিয়ে নেব। এরপর ডিমের সঙ্গে কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ সব কিছু দিয়ে আবারও খুব ভালোভাবে ডিমটাকে ফিটিয়ে নেব। গ্যাসে একটা পাত্র জল নিয়ে বসিয়ে দিলাম, সঙ্গে ম্যাগিগুলো দিয়ে দিচ্ছি। এমন পরিমাণ জল দিতে হবে যেন ম্যাগির মধ্যে পুরো জলটা শুকে যায়। এরপর গ্যাসটা আমি অন করে নেব।
ম্যাগি উল্টে পাল্টে সুন্দরভাবে সেদ্ধ করে নিয়েছি। এরপর ম্যাগি মশলা প্যাকেটগুলো কেটে দিয়ে দিচ্ছি। সবগুলো ম্যাগি মশলা প্যাকেট আমি দিয়ে ভালোভাবে ম্যাগির সঙ্গে মিশিয়ে নেব। টমেটো সস, চিলি সস দিয়ে খুব ভালোভাবে ম্যাগির সঙ্গে মিশিয়ে নেব। তেল গরম করে নেওয়ার পর দুই চামচ ডিম দিয়ে দিচ্ছি। এই অবস্থায় ম্যাগি যে রেডি করে রেখেছিলাম ওই ম্যাগি দিয়ে অপর পাশ সুন্দরভাবে উল্টে নেব। বন্ধুরা, একবার এইভাবে বাড়িতে ম্যাগি রেসিপিটা বানিয়ে খেয়েও খুব ভালো লাগবে। আর এখনও পর্যন্ত যদি আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিও। অল নোটিফিকেশান অন করে রেখো, যে কোনো নতুন রেসিপি সর্বপ্রথম তোমার কাছে চলে যাবে। যারা পুরনো বন্ধু আছো তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা এত সময় আমার পাশে থেকে পুরো রেসিপি দেখার জন্য। আর একবার আমি উল্টে নেব, দুই সাইড খুব ভালোভাবে আমি ভেজে নেব।
সবাইকে অসংখ্য ধন্যবাদ এতটা সময় আমার পাশে থাকার জন্য। সবাইকে টাটা, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।